টিকিট ছাড়া চট্টগ্রামের ভিতরে আপনারা ঘুরে আসতে পারেন এই পার্কটি থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখলাম, টিকিট ছাড়া চট্টগ্রামের ভিতরে পার্ক। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম আমার মেয়েকে এবং মেয়ের বাবাকে নিয়ে। যাওয়ার পর আমার মেয়ে তো সেই খুশি, মানে এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলো ছিল, এইগুলোতে আমার মেয়ে অনেক মজা পাচ্ছিলো। প্রথমত ঘোড়ার ওপরে থেকে অনেকক্ষণ আমার মেয়ে খেলা করলো। তারপরে এখানে আরেকটা অ্যাক্টিভিটি ছিল যে এটাও অনেক ছোট, কিন্তু এটা অনেক একটু বড় বাচ্চাদের জন্য। তারপরে আমার মেয়ে সবাইকে দেখে ওরও খেলার আগ্রহ হচ্ছিলো, তখন ওর বাবা ওকে নিয়ে খেলাইতেছিল, মানে ও ভীষণ মজা পাচ্ছিলো এইগুলো দেখে। আর সন্তান যখন খুশি হয় তখন বাবা মার যে কী খুশি লাগে, মানে এটা বলে বোঝানোর মতো না। আমার মেয়ে যখন এইগুলো খেলতেছিল, এত বাচ্চার ভিতরে অনেক আনন্দ করছিল, তখন আমার ভীষণ ভালো লাগছিল। এইগুলো যারা তৈরি করছে, এই পার্কটা যারা করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা পরিবেশে শহরের ভিতরে এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। এখানে আরও অনেক ধরনের অ্যাক্টিভিটি ছিল, তাছাড়া পরিবেশটাও অনেক সুন্দর ছিল। চারিদিকে ছোট ছোট গাছ লাগানো ছিল। যেহেতু পার্কটা নতুন করছে সেহেতু গাছগুলো অনেক ছোট ছোট নতুন লাগাইছে, অনেক ভালো লাগছিল পরিবেশটা। তারপরে এই যে এখানে আরও একটা অ্যাক্টিভিটিতে আমার রাইসা যুক্ত হলো, মানে ও ভীষণ মজা পাচ্ছিলো এইগুলোতে খেলতে। এরকম পরিবেশ শহরের বাচ্চারা যেহেতু সবসময় পায় না, সেহেতু মানে টুকটাক যেখানে একটু ঘুরতে মুরতে যায় এরকম পরিবেশ পাইলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। তারপরে এই যে এখানে আরও একটা ওই যে আমরা গ্রাম অঞ্চলে যে ঢেকি বলি যেটারে, ওরকম একটা অ্যাক্টিভিটি ধরনের, মানে এটাতে বাচ্চারা অনেক খেলছিল, কিন্তু আমার মেয়ে যেহেতু অনেক ছোট ওইগুলোতে খেলতে বুঝতেছিল না। তারপরে এইখানে যে আর একটা খেলা ছিল যেটা আমার মেয়ে সব থেকে বেশি পছন্দ করছিল, ও বারবার এটা খেলতে চাচ্ছিল। মানে ও ওর বাবা ওপরে নিয়ে যেয়ে ওরে ছেড়ে দিচ্ছিলো, আমি নিচে থেকে ওরে ধরছিলাম, ও ভীষণ মজা পাচ্ছিলো। সব থেকে এই খেলনাটা ও বেশি মজা পাইছে খেলতে। আমরা যারা শহর অঞ্চলে থাকি তাদের বাচ্চারা সবসময় এত মানুষের ভিতরে মেশা, এত কিছু মানে একসাথে দেখা, সবার ভিতরে কেমন মিশতে হয়, এইগুলো আসলে সব বাচ্চারা তেমনভাবে শিখে না, কারণ ওরকম মানুষ তো পায় না এরা। ওর জন্য মাঝে মাঝে এরকম কিছু কিছু জায়গায় নিয়ে যাওয়া বাচ্চাদের জন্য অনেক অনেক বেশি ভালো। তারপরে এই যে আমার রাইসা, ওর বাবা ওপর থেকে ওরে ছেড়ে দিচ্ছিলো, আমি নিচ থেকে ধরছিলাম। ও এত মজা পাচ্ছিলো এই খেলনাটা খেলতে, ও বারবার খেলতে চাচ্ছিলো, বারবার। তারপরে এই যে আরেকটা এখানে দোলনা ছিল, এইখানে অনেক বাচ্চারা দোল খেলছিল, দোলনার উপরে উঠায় তা হচ্ছে দোল দিচ্ছিলো। কিন্তু যেহেতু আমার মেয়ে অনেক ছোট, সেহেতু ওরে তো ছেড়ে দিয়ে দোল দিলে মানে ও বসে থাকতে পারবে না, ও পড়ে যাবে। তাই ওর বাবা ধরে রেখে এমনি জাস্ট ওর একটু খেলাটা উপভোগ করানোর জন্য মানে ওর একটু দোল দিচ্ছিলো ধরে। তারপরে এই যে ওইখানে মানে বড় একটা পুকুর মতন করে ছোটোখাটো একটা ঝর্ণার সিস্টেম করা, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছিলো। আর এটা আমার মেয়ে এত পছন্দ করছিল, ও ভীষণ পছন্দ করছিল। ও তো মানে দেখে অবাক হয়ে গেছিলো এরকম একটা কিছু। পার্সোনালি আমারও ছোটোখাটো এই পার্কটা অনেক বেশি ভালো লাগছিল। জানি না এখানে টিকিট ছাড়া কতদিন অ্যালাউ করবে, তবে মাঝে মাঝে সুযোগ পেলে আমার মেয়েকে নিয়ে অবশ্যই এইখানে আসবো আবারও। এইখানকার পরিবেশ সব কিছু মিলে আমার অনেক বেশি ভালো লাগছিলো। আর এইখানে অনেক বাচ্চার ভিতরে আমার রাইসা খুবই আনন্দ পায়। আমার রাইসা যেহেতু ছোটোকাল থেকেই মানে বাসা বাড়িতে শহর অঞ্চলেই বেড়ে উঠতেছে, সে তো সবসময় এত বাচ্চা দেখে না। তাই যেখানেই যায় না কেন একটু বেশি বাচ্চা, একটু বেশি মানুষ দেখলে অনেক বেশি আনন্দ পায়। সবার সাথে খেলতে যায়, মানে ও নিজে থেকে সব বাচ্চাদের সাথে খেলে, ডাকে সবাইকে। বেশ আমার এই জিনিসগুলো সব বেশি অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে আমার মেয়ে, ও পানিগুলো ছুঁইতে যাচ্ছিলো, আমি ওর বাবাকে বকতেছিলাম যে তুমি দিও না দিও না, ও পড়ে যাবে। কিন্তু ওর বাবা বাবা বলতেছিল না একটু ছুক না, সমস্যা নাই। পরে ওই যে একটু একটু করে যখন পানি আসতেছিলো ওইগুলো, তখন অনেক উঁচু উঠছিলো, আবার মাঝে মাঝে ওইগুলো অনেক নিচু নেমে যাচ্ছিলো। তো ওই যে ওর বাবা আমার মেয়েকে ধরে একটু পানি ছোঁয়াচ্ছিল। পরে পাশেও একটা একজন ভদ্রমহিলা, উনি হচ্ছে ওনার ছেলেকে, ওনার বাবুকে নিয়ে এটা একটু পানি ছোঁয়াচ্ছিল। মানে দৃশ্যটা অনেক ভালো লাগছিলো আমাদের দেখতে। আমার মেয়ে এই যে পানিগুলো একভাবে ধরতে চাচ্ছিলো, বারবার ধরতে চাচ্ছিলো। পরে আমি ওর বাবাকে বললাম তুমি এখানে আর রেখো না, একবার এই পানি ছুঁইতে যাবে, আর যদি আল্লাহ না করুক যেন কোনো সমস্যা হয়, পড়ে জড়ে যায়, তখন বিপদ লেগে যাবে। তারপরে ওর বাবা আবার ওইখান থেকে নিয়ে চলে আসছিলো। পরে আমার মেয়েকে একটু ছেড়ে দিলাম, ও ঘুরে ঘুরে খেলছিল, মানে ও ওর মতন করে খেলছিল। যেহেতু এখানে আরও অনেক বাচ্চারা খেলছিল, ও সবার সাথে খেলছিল। আর এই যে এখানে ছোট ছোট ফুল গাছগুলা, যেইগুলো আমার রাইসা সব থেকে বেশি দুষ্টামি করছিল, এইখানে ছোট ছোট ফুল গাছ, আর ফুল গাছে একটা দুটো ফুল ফুটছে, এইগুলো আমার রাইসা তুলতেছিল, ছিঁড়তেছিল। এইগুলো আসলে কেউ দেখলে যদি কিছু মনে করে, আমারও আমি ওরে অনেক বারণ করতেছিলাম, কিন্তু আমার রাইসা শুনতেছিলই না। এই ছোট ছোট গাছের পাতা ছিঁড়তেছিল, ফুল ছিঁড়তেছিল, আমার এইগুলো একদমই ভালো লাগছিল না। তারপর এক জায়গায় একটু বসলাম রেস্ট নেওয়ার জন্য, ওরে ছেড়ে দিয়ে ও খেলা করুক, আমরা একটু বসি। ওর বাবা ওর পিছনে দৌড়ায় দৌড়ায় অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু বাচ্চাদের রেখে কে আর ধীরে এক জায়গায় বসা যায়, ও বেশি দুষ্টামি করছিল। তারপর ছয়টা বেজে গেছিলো, আমাদের এখান থেকে বের হওয়ার সময় হয়ে গেছিলো। এটা সকাল দুপুর তিনটা সাড়ে তিনটা থেকে হয়তোবা এটা ছয়টা অবধি ওপেন থাকে। ও আর বলাই তো হলো না, এই জায়গাটা চট্টগ্রাম পাঁচলাইশ জাতিসংঘ পার্কের আরেকটা নাম হচ্ছে গিয়ে জুলাই স্মৃতি উদ্যান। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে তবে ফলো দিয়ে সাথে থাকেন। আসসালামু আলাইকুম।